আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। এখন বর্তমানে আছি হচ্ছে কচুক্ষেত। এই কচুক্ষেতের যে হাটটা, এটা প্রতিবারের মতনই অনেক বড় হয়। রাস্তার দুই পাশে অনেক গরু দেখা যাচ্ছে, নানা সাইজের গরু, ছোট থেকে বড় সব ধরনের গরু এখানে আছে। অনেকগুলো গরুই দেখা যাচ্ছে একদম পুরা রাস্তার দুই পাশেই। আপনারা চাইলে এখানে আসতে পারেন, দেখতে পারেন, কারণ এখানে যেহেতু গরু অনেক বেশি আছে। সাথেই থাকুন যে কতক্ষণ মানে কতদূর পর্যন্ত গরু দেখা যায়। আর গরু ছাগল সবগুলাই আছে রাস্তার দুই পাশে। অনেক ধরনের গরু দেখা যাইতেছে, অনেকগুলো গরু। আবার এখানে ছাগলও আছে।
শেষ, এখন ক্যান্টনমেন্টের দিকে ঢুকবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।